মীন রাশির বন্ধুরা, আজকে 2023 সালের ডিসেম্বর থেকে 2024 সালের জানুয়ারি পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার ভিডিওতে যারা একেবারে নতুন তাদের জন্য বলে রাখি, আমার এই ভিডিওটি সম্পূর্ণটাই সম্পর্ক রিলেটেড ভিডিও। যারা কর্ম, শিক্ষা, আর্থিক অবস্থা, ব্যবসা এগুলি নিয়ে জানতে চান, স্বাস্থ্য নিয়ে জানতে চান, তারা আমার চ্যানেলে যেয়ে অন্য কোনো ভিডিও দেখতে পারেন অথবা ইউটিউবে অন্য কোনো জ্যোতিষীর ভিডিও দেখে নিতে পারেন। তবে যারা সম্পর্কজনিত বিষয় জানতে চান, আশা করি আমার এই ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। এছাড়া এই ভিডিওটি আমি ডিসেম্বরের 6 তারিখে আপলোড করব। সেক্ষেত্রে আমি ডিসেম্বরের 6 তারিখ থেকে জানুয়ারির 6 তারিখ পর্যন্ত গ্রহ নক্ষত্রের অবস্থানগুলোকে পর্যালোচনা করে এই ভিডিওটি তৈরি করছি। তো বন্ধুরা, ডিসেম্বরের প্রথম থেকে মীন রাশির সাথে মীন রাশির মানুষটির, অর্থাৎ আপনি যদি মীন রাশির হয়ে থাকেন, আপনার মানুষটির সম্পর্ক প্রতিযোগিতাপূর্ণ হয়ে ওঠার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোনো একটি প্রতিযোগিতার মধ্যে আপনাদের দুজনকে পড়ে যেতে হবে। বিশেষ করে যোগাযোগের ক্ষেত্রে মীন রাশিদের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনারা যে কোনো বিষয়ে যোগাযোগ করুন না কেন, হয়তো আপনার মানুষটি আপনার থেকে দূরে আছে, তার সাথে যোগাযোগ করতে চাইলে সে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জে ফেলে দিতে পারে, যোগাযোগ নাও হতে পারে। এছাড়া ধরুন আপনার মানুষটি চাচ্ছে কোনো বিষয়ে জয়ী হতে, আপনিও চাচ্ছেন জয়ী হতে, সেখানেও একটা চ্যালেঞ্জের বিষয় এখানে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা হাজব্যান্ড ওয়াইফ, দেখা যাচ্ছে যে সংসারের ভিতরে সংসার নিয়ন্ত্রণ নিয়ে একটা চ্যালেঞ্জের ভিতরে পড়ে যেতে পারেন। আপনারা প্রেমিক প্রেমিকা বা আপনারা ভাই বোন, না হলে আপনারা ভাই ভাই অথবা বোন বোন, না হলে পিতামাতার সাথে সন্তান, সন্তান পিতামাতার সাথে কোনো একটা বিষয় নিয়ে আপনারা চ্যালেঞ্জের সম্মুখীন পড়ে যেতে পারেন। আপনার নিজের রক্তের সম্পর্কের সাথেই বা পাড়া প্রতিবেশীর সাথেও চ্যালেঞ্জে পড়ে যেতে পারেন, কারণ সম্পর্কটা অন অফ, অর্থাৎ কখনো ভালো কখনো খারাপ দেখা যাচ্ছে। এটা আপনার প্রতিবেশীর সাথেও হতে পারে, এটা আপনার মা বাবার সাথেও হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকার সাথেও হতে পারে, যে কখনো সে ভালো কখনো সে খারাপ, কখনো সে আপনার রেসপন্স করছে কখনো রেসপন্স করছে না। এছাড়া মীন রাশির বেশিরভাগ মানুষটি বা মানুষগুলো গোয়ার এবং একগুয়ে প্রকৃতির লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে মীন রাশি যাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আপনার সম্পৃক্ততা আছে, সে মানুষগুলো, এটা আপনার অফিসের বসও হতে পারে, সহকর্মী হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ ক্ষেত্রে আপনার মানুষটি গোয়ার তুমি করছে, একগুয়ে মনোভাব প্রকাশ করছে, তাকে ইংলিশে যেটাকে বলে অ্যারোগেন্ট অথবা স্টুবন, এই ধরনের একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে। অল্প কিছু ক্ষেত্রে তার ভেতরে অসভ্যতা লক্ষ্য করা যাচ্ছে, সে অসভ্য ব্যবহার করছে বা অসভ্য ভাষায় কথা বলছে, না হলে হাতাহাতি মারামারি অথবা খুবই নিকৃষ্টভাবে আপনার সাথে বা অন্য মানুষদের সাথে সে ব্যবহার করছে। অন্যদিকে কিছু ক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে ফিরিয়ে পাওয়ার চ্যালেঞ্জ গ্রহণ করেছে, অর্থাৎ আপনি যদি তার থেকে দূরে সরে থাকেন বা তাকে যদি বিতাড়িত করেন, সে ফিরে পাওয়ার একটি চ্যালেঞ্জ গ্রহণ করেছে। কোনো না কোনোভাবে আপনাকে সে ফিরিয়ে আনবে, কারণ সে তার ভালোবাসা এভাবে প্রদর্শন করতে চায়, বা সে এই যে একটা জোরাজোরি করে কিছু মানুষ থাকে ভালোবাসাকে জোর করে প্রমাণ করতে চায়। কেউ আছে যে টাকা পয়সা দিয়ে ভালোবাসা দেখাতে চায়, কেউ আছে কথা দিয়ে দেখাতে চায়, কেউ আছে যে কোনো উপহার দিয়ে, দামি উপহার দিয়ে ভালোবাসা প্রকাশ করে। কিন্তু আপনার মানুষটিকে দেখা যাচ্ছে সে তার ভালোবাসা এভাবে জোর করে প্রদর্শন করতে বেশি ভালোবাসছে, বা এই মুহূর্তে সে ভাবছে যে আমি জোর করে প্রদর্শন করব, সে এই পন্থাটা বেছে নেওয়ার কথা ভাবছে যে আপনাকে হয়তো, আপনি হয়তো আপনার বাসায় চলে এসেছেন, তার কাছ থেকে দূরে চলে এসেছেন, সে হয়তো জোর করে আপনাকে তার কাছে নিয়ে যেতে চাইবে। আপনাদের সম্পর্ক যাই হোক না কেন বা যেরকমই থাক না কেন, এটা ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, প্রেমের সম্পর্ক হতে পারে, আমি দেখছি যে আত্মার একটা বন্ধন বা টান এখানে লক্ষ্য করা যাচ্ছে। আপনি যে চলে এসেছেন, আপনার মধ্যে হয়তো কম হবে, কিন্তু তার ভিতরে এই জিনিসটা বেশি। সে একটা আত্মার টান আপনার সাথে একটা হৃদয়ের টান অনুভব করছে। তবে ইদানিং কোনো ঘটনা ঘটে যাওয়ার জন্য তারা আপনার সম্পর্কে বিশেষ কিছু উপলব্ধি করতে পেরেছে। এটা যে কোনো কিছু হতে পারে। আপনি হয়তো তাকে না বলে চলে এসেছেন বা ঝগড়া করে চলে এসেছেন, বা আপনি তার সাথে সম্পর্ক ছেড়ে দেওয়ার জন্য হয়তো তাকে কিছু বলেছেন, বা তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে সে হয়তো কিছু জানতে পেরেছে, যার জন্য বিশেষ কিছু সে উপলব্ধি করছে যে তার কথাবার্তা অথবা তার ভালোবাসার যে উত্থাপন বা তার ভালোবাসার যে পরিমাণ এটা হয়তো কম, বা যে কোনো কিছুই হতে পারে, সেটা সে উপলব্ধি করছে। এছাড়া আপনাদের মধ্যে কিছু অসমাপ্ত কাজ রয়ে গেছে যার পরিসমাপ্তি ঘটানোর কথা আপনার মানুষটি ভাবছে। এখানে কোনো চুক্তি হতে পারে, এখানে কোনো লেনদেন হতে পারে যা অসমাপ্ত আছে, যা সে এই মুহূর্তে কমপ্লিট করতে চায়, অথবা আপনার সাথে কথা বলে এই বিষয়টি সে পরিপূর্ণতা বা পরিসমাপ্তি ঘটানোর কথা ভাবছে। কারণ অনেকের ক্ষেত্রেই বিষয়টি সিরিয়াস ম্যাটার হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ সে বিষয়গুলোকে সিরিয়াসভাবে ভাবছে। এজন্য মীন রাশির মানুষটি এ বিষয়ে জয়ী হতে চায়। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে সেসব মীন রাশিরা হঠাৎ করে উপায়ন্তর না পেয়ে কনফিউজ হয়ে পড়বেন, কারণ সে এমনভাবে আসবে, জোরাজুরি যদি করে হয়তো আপনার বাসায় চলে আসলো, বা আপনি ধরেন আপনি কোনো স্কুলের টিচার, আপনার স্কুলে হয়তো সে চলে আসবে, হয়তো আপনাদের ভিতর দূরত্ব আছে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড হতে পারে, আপনার ভাই হতে পারে, হঠাৎ করে চলে আসলো, না চলো বাসায় চলো, তোমাকে যেতেই হবে, সবাই জেনে ফেললো বিষয়টা, আপনি কনফিউজ হয়ে পড়তে পারেন, আপনি বিভ্রান্তিতে পড়তে পারেন, ছাত্রছাত্রীর সামনে বা অন্যান্য কলিগদের সামনে আপনাকে বিভ্রান্ত করে দিতে পারে, বা আপনার আশেপাশে পাড়া মহল্লার মানুষের কাছে হয়তোবা আপনি বিভ্রান্ত হয়ে পড়তে পারেন। কারণ কোনো না কোনো উপায়ে সে আপনার উপর জয়ী হবে, সে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, আপনার উপরে সে জয়ী হয়েই দেখাবে। এজন্য যত যাই করতে হোক না কেন সে তা করবে এবং আপনাকে ভেবাচাকা খাইয়ে দিতে পারে। হঠাৎ করে এমন কিছু করে বসবে যেটা হয়তো বা আপনি চিন্তা করেননি, এই ধরনের কোনো পদক্ষেপ সে নেওয়ার কথা ভাবছে। কারণ তারা যখন পরিস্থিতির উপর জয়ী হওয়ার জন্য আসবে তখন অনেক বড় পরিসরেই আসবে, যত যাই হোক কোনো কিছু কেয়ার করবে না, যা মীন রাশিকে নাড়িয়ে দিবে, আপনি শকড হয়ে পড়বেন। এজন্য বেশ কিছু মীন রাশির মানুষরা এ সময় পিছিয়ে আসতে বাধ্য হবেন যে বাবা থাক, ওর সাথে আর চ্যালেঞ্জে যে লাভ নাই, এর মান সম্মানের ব্যাপার, আমি ওর সাথে চলে যাই। এমন হতে পারে যে সে আপনার ফ্যামিলিতে আপনার ভাই বোনের ক্ষতি করার কথা হয়তো আপনাকে বলবে বা ক্ষতি করেও দিতে পারে। সেক্ষেত্রেও আপনি হয়তো চিন্তা করবেন, থাক আমার ফ্যামিলির উপরে আসবে, আমি তার কথা রাজি হয়ে যাই। এমন হতে পারে পাড়ার বখাটে কোনো ছেলে আপনাকে পছন্দ করে ফেললো, আপনি কোনো মেয়ে, সেক্ষেত্রে হতে পারে। আবার এমন হতে পারে আপনি কোনো মেয়ের সাথে প্রেম করেছেন, কিন্তু পরবর্তীতে আপনি তাকে দেখলেন যে তার ফ্যামিলি আপনার ফ্যামিলির সাথে যায় না, কিন্তু সে এসে একেবারে আশেপাশের মানুষের সাথে সেটা বলা শুরু করলো যে আপনি তাকে অনেক ক্ষতি করেছেন, আপনি তার শারীরিক সম্পর্ক করেছেন কি করেননি সেটা হয়তো মুখ্য নয়, কিন্তু এসব বিষয়গুলো যখন আসবে তখন আপনি চিন্তা করবেন যে মান সম্মানটা বড়, আসলে আপাতত তার কথা মেনে নেই, আমি মান সম্মান বজায় রাখি। অর্থাৎ সে কোনো না কোনোভাবে আপনাকে বাধ্য করার কথা কিন্তু ভাবছে। এটি প্র্যাকটিক্যালি করবে কি করবে না এটি একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত পারিপার্শ্বিক অবস্থার উপরে, কারণ সবাই যে করবে এমনটি না, কারো ক্ষেত্রে হবে কারো ক্ষেত্রে হবে না। আপনি কতটুক এই ধরনের জেদি মানুষের সাথে পড়েছেন তার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, এবং তার মান সম্মান কতটুক, আপনার মান সম্মান কতটুক, সে তার মান সম্মানের কেয়ার করে কিনা, এর উপরে অনেক কিছু নির্ভর করে। অন্যদিকে এ সময় আপনার মানুষটি আপনার উপরে কোনো গুরুত্বপূর্ণ কিছু চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে, গুরুত্বপূর্ণ কোনো অ্যালিগেশন। এমন হতে পারে আপনি পুরুষ, সে মহিলা, সে বলতে পারে যে তার আপনার বাচ্চার মা সে হয়ে যাচ্ছে, বা সে পুরুষ আপনি মহিলা, সে হয়তো অ্যালিগেশন দিতে পারে যে আপনি তার সাথে রাতের পর রাত ছিলেন। এ ধরনের আমাদের সমাজে যেরকম হয়, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। ব্যবসায়িক ক্ষেত্রে অনেক কিছু হতে পারে, আপনার এখানে রাজনৈতিক ক্ষেত্রেও অনেক কিছু হতে পারে যদি আপনার সম্পর্কটা ওরকম হয়ে থাকে। মা বাবা ভাই বোনের ক্ষেত্র হতে পারে, আপনাকে আপনার সন্তান অ্যালিগেশন দিতে পারে আপনি তার জন্য কিছু করেননি, বা আপনার মা বাবা আপনাকে বলতে পারে যে আপনি তাদের জন্য কিছু করেননি, সব কিছু নষ্ট করে দিচ্ছেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে আপনাদের ইতিমধ্যে কথোপকথন বন্ধ হয়ে থাকলে শীঘ্রই সে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে, কারণ আপনার সাথে তার সম্পর্ক কি তার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। অন্যদিকে আপনি যদি আপনার মানুষটিকে ছেড়ে অন্য কারোর সাথে এই মুহূর্তে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে স্পষ্টভাবে সে কোনো কঠিন পদক্ষেপ নেবে। এমন হতে পারে আপনি তার সাথে বিজনেস করেন, আপনি চিন্তা করলেন যে তার থেকে আপনি সরে যেয়ে আরেকজনের সাথে বিজনেস করবেন, সমস্ত কিছু আপনার মূলধন নিয়ে যাবেন, সেক্ষেত্রে সে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দিতে পারে, আপনি টাকা পয়সা সরিয়ে ফেলেছেন, এমন করতে পারে। আবার আপনি কারোর সাথে প্রেম করেন, আপনি চলে যাবেন আরেকজনের কাছে, সে হয়তো আপনার নামে কোনো ছবি টবি তুলে রেখেছে, আপনার গোপন কোনো সম্পর্কের ছবি তুলে রেখেছে, সেগুলো হয়তো ফ্ল্যাশ করে দেওয়ার কোনো ভয় ভীতি দেখাবে। এ ধরনের বিষয়টি কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল, যেহেতু শনির সাড়ে সাতের প্রথম চরণে আপনারা কিন্তু একটা ভালো অবস্থানে আছেন, যে সময়ে একটা নাজুক অবস্থা, এখানে কিন্তু যে কোনো কিছুই হতে পারে। যদি আপনি তার সাথে সম্পর্ক ছেড়ে দিতে চান তাহলে কিন্তু অত্যন্ত ভেবে চিন্তে সতর্কতার সহিত ছাড়তে হবে, না হলে সে কোনো কঠিন পদক্ষেপ নেবে যা আপনি কল্পনাও করেননি, কারণ বিষয়টি তাকে চরম উত্তেজিত করবে, যে সমস্ত কিছু শেষ করে দেয়, এমন স্ক্যান্ডেল করে দেয়, এমন কিছু ছবি ছড়িয়ে দেয় যেন আপনার ক্ষতি হয়ে যায়, বা আপনাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিল যেন আপনি কখনোই বিজনেসটা না করতে পারেন। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি। অন্যদিকে যারা ইতিমধ্যে এমন কিছু ঘটিয়েছেন তাদের মানুষটি ইতিমধ্যেই কঠিন পদক্ষেপ নেওয়ার কথা কিন্তু ভেবে রেখেছে এবং ভাবছে কত কঠিন পদক্ষেপ আপনার বিরুদ্ধে নেওয়া যায়। তবে আপনার প্রতি তাদের এখনো আসক্তি, অনুরাগ আছে, তাই তারা আপনার ফিরে আসার জন্য অপেক্ষা করছে। আপনাকে একটা হয়তো আলটিমেটাম দিবে যে তুমি ফিরে আসো, না হলে কিন্তু এগুলি সব ফ্লাশ করে দিব, তোমার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নিব, বা তোমাকে কিন্তু এই ছবিগুলি সব আমরা ফ্ল্যাশ করে দিব, এরপরে কিন্তু তুমি আর মুখ দেখাতে পারবে না। এই ধরনের কিছু একটা আলটিমেটাম দিবে। কারণ কিছু একটা কঠিন পদক্ষেপ নেওয়ার আগে তারা চায় আপনি নিজে থেকেই তাদের কাছে ফিরে আসুন। অন্যদিকে কিছু মীন রাশির ক্ষেত্রে আপনার তরফ থেকে আপনার মানুষটির সাথে সমস্ত কিছু মিটিয়ে ফেলেছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার মানুষটি সে নিজে থেকেই আপনাকে ছেড়ে চলে গেছে, এমনটি যেসব মীন রাশির ক্ষেত্রে ঘটেছে যে আপনি ছাড়েননি, আপনাকেই ছেড়ে চলে গেছে, সেক্ষেত্রে এই মুহূর্তে আমি দেখছি যে মীন রাশিরা বেশিরভাগ ক্ষেত্রে সিঙ্গেলভাবে রয়েছেন এবং সিঙ্গেলভাবে থাকতে দেখা যাচ্ছে। কারণ আপনি বর্তমান পরিস্থিতির শিকার হয়ে নিজের প্রতি যত্নশীল হয়ে উঠেছেন, আপনি নিজের যত্ন নেওয়ার কথা চিন্তা করছেন এবং নিজেকে ভালোবাসতে শিখেছেন। যেসব মীন রাশির মানুষরা নিজেকে ভালোবাসেন তারা হয়তো একা একা, না হলে নিজস্ব কোনো ক্লোজ ফ্রেন্ডকে নিয়ে হয়তো সময় কাটাচ্ছেন। এটা যে একেবারে যে প্রেমিক প্রেমিকা হতে হবে, হাজব্যান্ড ওয়াইফ হতে হবে, এই বিষয় থেকে আপনারা বেরিয়ে এসেছেন। আপনারা চাচ্ছেন আপনাদের মানসিক এবং আর্থিক শারীরিক যত্ন নিতে। অন্যদিকে যেসব মীন রাশির মানুষরা তাদের মানুষটিকে ছেড়ে এককভাবে থাকবেন, তাদের ক্ষেত্রে তাদের মানুষটির কাছ থেকে তেমন কোনো খবর আসতে বা যোগাযোগ করতে লক্ষ্য করা যাবে না, কারণ আপনি একাই থাকতে পছন্দ করবেন এবং সে যদি আপনাকে ছেড়ে চলে যায় তার কাছ থেকেও কিন্তু কোনো খবর না আসার সম্ভাবনাই বেশি। কারণ তারা আপনাকে বিরক্ত না করার কথা ভাবছে যে না থাক, আর বিরক্ত করব না, মীন রাশি এককভাবে থাকুক, আমিও আমার মতো থাকি, সে তার মতো থাকুক, এই ধরনের একটি ভাবনা তাদের ভিতর লক্ষ্য করা যাচ্ছে। আমি আবারও বলে রাখি, যেসব মীন রাশির মানুষরা মীন রাশিকে নিজের থেকে ছেড়ে দিয়ে চলে গেছে তাদের ক্ষেত্রে এমনটি আমি লক্ষ্য করছি। অন্যদিকে যেসব মীন রাশিরা ইদানিং সম্পর্ক তৈরি করেছেন বা আপনার সাথে ইদানিং কারো প্রেম ভালোবাসা বা গুরুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনি আপনার মানুষটিকে ছেড়ে অন্য কোনো বিষয়বস্তু অথবা ব্যক্তিকে বেছে নিতে চাইছেন। কারণ আপনি চাইছেন না যে এই যে মানুষটির সাথে আপনার নতুন সম্পর্ক হয়েছে 1 মাস, 2 মাস, 6 মাস, একে আর আপনি রাখতে চাইছেন না বা আপনার সাথে তার মিলছে না। যার সাথে আপনার মিলছে তাকে আপনি হয়তোবা ভবিষ্যতে বেছে নেবেন, এমন একটা চিন্তা বা এমন একটি ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে আপনার মানুষটি অনেক সুন্দর কথা বলে সিরিয়াস কোনো অফার আপনাকে দিবে যে তুমি আমাকে ছেড়ো না, আমি তোমাকে এই অফারটা দিচ্ছি, যদি সে টের পেয়ে থাকে বিষয়টি, এবং টের পাওয়ার সম্ভাবনাই বেশি। অর্থাৎ আপনার যার সাথে নতুন সম্পর্ক হয়েছে সে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনাকে কোনো অফার দিবে, সে আপনাকে চলে যাওয়া থেকে থামানোর কথা জোরালোভাবে চিন্তা করছে। এ বিষয়টি কোনো অফার হতে পারে যে বিদেশ নিয়ে যাবে বা আপনাকে দামি কোনো কিছু দিবে, না হলে আপনাকে ভালো কোনো স্যালারি দিবে, ভালো কোনো অ্যামাউন্ট দিবে বা ভালো কিছু দিবে যা আপনার প্রয়োজন। সে আপনাকে চলে যাওয়া থেকে থামানোর কথা কিন্তু কোনো না কোনোভাবে সে ভেবে রেখেছে। এই বিষয়টি বেশ কিছু মীন রাশির মানুষকে বিস্মিত করতে পারে যে নতুন পরিচয়, সে আমাকে এত দামি একটা উপহার দিতে চাচ্ছে বা আমাকে বিদেশ নিয়ে যেতে চাচ্ছে বা আমাকে বিয়ে করতে চাচ্ছে। এমন হতে পারে আপনি মীন রাশি, সে হয়তো বিবাহিত কোনো পুরুষ বা মহিলা, সে আপনাকে এতটুকু আশ্বস্ত করবে সে তার সমস্ত কিছু ছেড়ে দিয়ে আপনার কাছে আসবে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি। অথবা সে আপনাকে বিদেশে নিয়ে যাবে, বিদেশ নিয়ে যেয়ে আপনার সাথে থাকবে, তাহলে তো আর তার বর্তমান যে ফ্যামিলি আছে সেখানে আর কোনো ডিস্টার্ব নেই, আপনাকে সে স্বীকৃতি দিবে, এমন কোনো কিছু আপনাকে সে প্রমিস করতে পারে যা আপনাকে বিস্মিত করবে, কারণ আপনি এতটা তার কাছ থেকে প্রাথমিকভাবে আশা করেননি, যেহেতু আপনাদের সম্পর্কটা প্রাথমিক পর্যায়ে আছে। তবে আপনার মনে ব্যক্তিটিকে নিয়ে বা ব্যক্তিটির সম্পর্কে এই ব্যক্তিটি আসল হীরা নাকি নকল হীরা, বা আপনি আসল কিছু ফেলে দিয়ে নকল কোনো কাজ তুলে নিচ্ছেন কিনা, বা এটা চকচক করলেই যে সোনা হয় কিনা, আসল সোনা না নকল সোনা, এই বিষয়ে কিন্তু একটা সন্দেহ আপনার মনে এই ডিসেম্বর থেকে জানুয়ারির এই 5-6 তারিখ পর্যন্ত থাকবে। আবার আমি জানুয়ারির প্রিডিকশন নিয়ে আসবো, সেখানে আরও বিস্তারিত আলোচনা করব। যারা এরকমটি করবেন তাদের মানুষটি আপনার কাছে অন্য আরেকটি সুযোগ আছে এমনটি ভেবে বসে থাকবে যে আপনি তাদেরকে বিশ্বাস করছেন না, তার মানে আপনার কাছে তারা যে প্রস্তাব দিচ্ছে তার থেকেও হয়তো ভালো কোনো প্রস্তাব বা তার থেকেও কোনো ভালো কোনো অপরচুনিটি হয়তো আপনার কাছে আছে, ভালো কোনো ব্যক্তি আছে এমনটি হয়তো তারা ভেবে বসে থাকবে। যদি আপনি ব্যক্তিটিকে অগ্রাহ্য করেন তাহলে সে আপনার কাছ থেকে লম্বা সময়ের জন্য দূরে চলে যাওয়ার কথা ভাবছে। সে হয়তো অফার দিবে, কিন্তু আপনি যদি তাকে অ্যাকসেপ্ট না করেন সে চলে যাবে দূরে। এমনটি হলে কিছু অসমাপ্ত বিষয় আপনার মধ্যে রয়ে যাবে, আপনি পরবর্তীতে হয়তো আফসোস করতে পারেন, না বুঝেই হয়তো আপনি তাকে তাড়িয়ে দিলে সেটা আপনাকে পরবর্তীতে আফসোস করতে হতে পারে, অসমাপ্ত অনেক কিছু রয়ে যাবে। কারণ মীন রাশির মানুষটি যে কোনো উপায়ে পরিস্থিতির উপরে জয়ী হতে চায়। যদি সে সরাসরি আপনার উপরে জয়ী না হতে পারে তাহলে অসমাপ্ত কিছু রেখে দিবে, যেন পরিস্থিতি ভবিষ্যতে তার পক্ষে চলে আসে এবং ভবিষ্যতে একটা সুযোগ থাকে আপনার সাথে আবার মিলিত হওয়ার জন্য। বিশেষ করে এই মানুষটি কুম্ভ রাশির হলে এমনটি করবে। অন্যদিকে আপনার কাছে সবকিছু পরিসমাপ্তি ঘটলে তাদের কাছে কিন্তু সবকিছু শেষ হবে না, অর্থাৎ আপনি সবকিছু শেষ করে দিবেন, কিন্তু তারা ওই যে অসমাপ্ত কিছু রেখে দিবে যা দিয়ে তারা পরবর্তীতে এমন কিছু আপনার কাছে রেখে দিতে পারে, অথবা সে কিছু আপনাকে দিল কিন্তু সেটা সম্পূর্ণভাবে লিখে দিল না, হয়তো সে একটা গাড়ি আপনাকে দিল, আমি উদাহরণ দেওয়ার জন্য বললাম, কোনো গাড়ি বা মোটরসাইকেল আপনাকে দিয়েছে, এখন সে মোটরসাইকেল বা গাড়ির নাম আপনাকে ট্রান্সফার করেনি, আপনি ব্যবহার করছেন, তো পরবর্তীতে সে যেন এই সুযোগটা পায়, আবার আপনি যেন তাকে ডাকেন বা এই একটা অজুহাতে সে যেন আসতে পারে, সেজন্য সে আপনি সবকিছু শেষ করে দিল, সে কিন্তু শেষ করবে না, সে এই অজুহাতের একটা ছুতা ধরে আবার আপনার সাথে ভবিষ্যতে সে আসার একটা পথ কিন্তু তৈরি করে রাখবে। হয়তোবা সে ইতিমধ্যে আসবে না, কিন্তু লং টাইমের কথা চিন্তা করে সে এমনটি করতে পারে। বিশেষ করে কুম্ভ রাশির হলে এমনটি হওয়ার সম্ভাবনা আছে। কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এটি মিথুন রাশি অথবা তুলা রাশি হওয়ার সম্ভাবনাও আছে। তাদের উদ্দেশ্য একটাই, তারা আপনার সাথে সম্পূর্ণরূপে সম্পর্ক শেষ করতে চায় না, একেবারে শেষ করতে চায় না। এক বছর পরে হলেও তারা আপনার সাথে আবার নতুনভাবে সম্পর্ক তৈরি করার একটা বীজ এখানে বপন করে দিয়ে যাবে। হয়তো তারা আপনার বিষয়ে উপর থেকে অনেক কিছু মেনে নেবে, আপনার অনেক কিছু হয়তো তারা মেনে নেবে পরিস্থিতির কারণে, কারণ তারা পরিস্থিতির নিয়ন্ত্রণ এবং ভারসাম্যটা ধরে রাখতে চায়, এজন্য অনেক কিছু এ সময় মেনে নেবে। বিশেষ করে আপনার মানুষটি মকর রাশির হলে এমনটি ভাবছে যে হ্যাঁ আপনার কথা মেনে নেবে, আপাতত মেনে নেবে, পরে যা হয় দেখা যাবে। এছাড়া মীন রাশির মানুষটি মীন রাশিকে সুখ দিতে চায়, অর্থাৎ আপনার মানুষটি আপনাকে সুখী দেখতে চায়, সুখ দিতে চায়, কিন্তু তারা আপনাকে অন্য কারোর সাথে দেখতে পারবে না, অন্য কোনোভাবে সুখী দেখতে চায় না। আপনি যে আরেকজন মানুষের কাছে যাবেন সেখানে যে যে সুখী হবেন এটি দেখতে চায় না। আপনি কোনো চাকরির জন্য আপনি বিদেশে যাচ্ছেন, আপনি চাকরি করবেন, আপনি ব্যবসা করবেন, এইভাবে আপনাকে সুখী দেখতে চায়। কিন্তু সে চায় যে যদি অন্য কোনো মানুষ আসে তাহলে সেই মানুষটা যেন সেই হয়। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশির হলে সে কোনো মতেই আপনার কাছ থেকে না শব্দটি শুনতে চাবে না। আপনি যে তাকে না করে দিবেন এটি সে শুনতে চাবে না, বরঞ্চ আপনি তাকে ছেড়ে চলে যেতে চাইলে সে যে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার কথা ভেবে রেখেছে, সে যে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হয়ে থাক না কেন সে যে কোনো পদক্ষেপ যত তাড়াতাড়ি নেওয়া সম্ভব তার উপায়ন্ত ভেবে রেখেছে। আপনার মানুষটি যে রাশিরই হোক, মেষ রাশি থেকে মীন রাশি, আপনার মতনই মীন রাশি হতে পারে, যে রাশিরই হোক, সে কিন্তু কোনো একটা পদক্ষেপ, একটা প্ল্যান বি, প্ল্যান সি সে ভেবে রেখেছে, এমনটি তার ভাবনায় আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন সম্পর্ক নিয়ে, আমি বলবো যে অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের গ্রহ নক্ষত্রগুলোর পজিশন দেখে নিন এবং সেই জ্যোতিষীর মাধ্যমে আপনারা কি রেমেডি নেবেন, কি রত্নপাথর নিলে সম্পর্ক ভালো হতে পারে তা জেনে ধারণ করলে আশা করি অবশ্যই উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।